এই
হ্যালো গাইস, তো আজকে আমি আমার ছেলে মেয়েদের সাথে একটা খেলা খেলছি, তো তোমরা সঙ্গে থাকো।
এইটা চলবে না।
সেই খেলাটা খুব মজার আর আমাদের খুব মজা হয় খেলে, আর তোমাদেরও খুব ভালো লাগবে।
বলো ফার্স্ট রাউন্ড আমার ছেলে।
ফার্স্ট রাউন্ড আমার ছেলে আমাকে কিছু প্রশ্ন করবে আর আমি তার উত্তর দেবো। খুব মজার, দেখতে থাকো। চলা, এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে আমাকে প্রশ্ন করছে। বল, প্রশ্ন বল।
তুমি কি খাবে? T T T T T.
Stop.
তুমি তুমি ইডলি খাবে।
দেখো, স্টপ বলেছি, আমাকে ইডলি খাওয়াচ্ছে আমার ছেলে, তো আমি ইডলি খেতে ভালোবাসি। তারপর নেক্সট।
নেক্সট, কিসে চান করবে?
হ্যাঁ,
টি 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 টি।
স্টপ।
বৃষ্টির জলে।
তো বৃষ্টির জলে আমি চান করব, ওইটা ধরা পড়েছে এখন। নেক্সট।
কোথায় বেড়াতে যাবে? টি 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 টি।
স্টপ।
কলকাতা।
কলকাতায় বেড়াতে যাবো ফ্রেন্ডস, তৃতীয় রাউন্ড কলকাতায় বেড়াতে যাচ্ছি।
এবার বলো দ্বিতীয় রাউন্ড তোমার মেয়ে, দ্বিতীয় রাউন্ড তোমার মেয়ে।
নেক্সট।
কত টাকা মাসে ইনকাম করবে? টি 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 টি।
স্টপ।
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা মাসে ইনকাম করব, এইটা হয়েছে।
এবার বলো দ্বিতীয় রাউন্ড তোমার মেয়ে, দ্বিতীয় রাউন্ড তোমার মেয়ে।
দ্বিতীয় রাউন্ড আমার মেয়ে।
এরা
না, বলো বলো,
বলো কোনখানে থাকবে?
তুমি কি খাবে?
বলবি সোনার প্রাসাদে, বলবি সোনার প্রাসাদে। কি কি বল জোরে বল।
নাও নাও নাও।
তুমি কি খাবে?
হ্যাঁ,
কি খাবে নয়, এইটা ধর, কোথায় থাকবে
ও আমাকে প্রশ্ন ধরছে, তো আমি তার
বল, কোথায় থাকবে?
তুমি
উত্তর দেবো।
ওইগুলো ধরা হয়ে গেছে, বল কোথায় থাকবে,
খাতায় লেখা আছে।
কোথায় থাকবে?
হ্যাঁ বলো,
টি টি
জোরে বল।
কোথায় থাকবো আমি?
টি টি টি।
স্টপ।
বল সোনার প্রাসাদে,
সোনার প্রাসাদে।
জোরে বল।
সোনার প্রাসাদে আমি থাকবো, এইটা হয়েছে।
সোনার পাখা।
তারপর নেক্সট।
না আর নেই। আচ্ছা আমাকে না, কোন ঠাকুর প্রিয়? টি টি টি।
স্টপ।
লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর প্রিয়, এইটা দাঁড়িয়েছে। তো যেই খাতাটা দেখে ও আমাকে প্রশ্ন ধরলো, সেই খাতাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দে খাতাটা দে, করি। দেখো ফ্রেন্ডস, তোমরা দেখে নাও। এই দেখো, এইখানে লেখা আছে কে তুমি কি খাবে, কিসে চান করবে, কোথায় যাবে, মাসে কত টাকা ইনকাম করবে আর কোথায় থাকবে। তো এইগুলো দেখি আমার ছেলে আমাকে প্রশ্ন ধরছিল।
আশা করি আজকে তোমার ভালো ভালো।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ওই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে। ধন্যবাদ।